প্রশ্ন, ওমরা না করে বড় হজ করার হুকুম কি? উত্তর, বড় হজ হয় ফরজ, ওমরা হয় সুন্নত। যাদের উপর হজ ফরজ এরা আগে হজ করবে, এরপরে ওমরা করবে। আর যদি হজের সময়ে হজ্জের তামাত্তু কিংবা হজ্জে কেরানের নিয়ত করে থাকেন, তো সেখানে আগে উমরা হয়, তারপরে হজ হয়। আর হজ্জে ইফরাদের নিয়ত করলে শুধু হজ হয়। কিন্তু শুধু উমরা নিয়তে গেলাম অথচ হজ ফরজ, এটা ঠিক নয়। আমি ফরজ হজ আগে আদায় করব, উমরা করব পরে। প্রশ্ন, আকিকা কি কোরবানির সাথে ছেলে মেয়ের আকিকা দেয়া যাবে? উত্তর, যে কোরবানির সাথে ছেলে মেয়ের আকিকা দেয়া যাবে। প্রশ্ন, যারা ওলামায়ে কেরাম ও বুজুর্গদের খেদমত করে তাদের কি ফায়দা হয়? আমরা আগে শুনতাম এবাদতে জান্নাত ও খেদমতে খোদা পাওয়া যায়। উত্তর, আল্লাহওয়ালা হতে হলে খেদমত আবশ্যক। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তো বুজুর্গি বজুজ খেদমতে খালকে নিস না তসবিহ সাজ্জাদা ও দলত নিস। 1000 দানার তসবিহ হাতে নিলাম, সাজ্জাদা নিশিন হইলাম এবং টুটাফাটা জামা কাপড় পরিধান করলাম, তো এটা বুজুর্গি নয়। বুজুর্গি হইল আল্লাহর বান্দাদের সেবা করা, খেদমত করা। এই জন্য খুব সেবা করা চাই। বিশেষ করে আল্লাহওয়ালা বিজ্ঞ আলেমের সেবা করলে তার আওলাদের মধ্যে আল্লাহ পাক বড় আলেম সৃষ্টি করে দেন। এটা দেখা গেছে অভিজ্ঞতার আলোকে। ব্যাগগুলো রুমালগুলো শেষ হয়ে গেলে সামনের দিকে পাঠিয়ে দিলে ভালো হবে। ব্যাগ রুমালগুলো শেষ হয়ে গেলে সামনে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রশ্ন, সুন্নত বা নফল নামাজে তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা মিলাতে ভুলে গেলে কি করণীয়? উত্তর, সেজদা দিতে হবে শেষ বৈঠকে। প্রশ্ন, আকিকার নিয়ত পালা ছাগল বিক্রি করে অন্য ছাগল ক্রয় করে আকিকা করলে হবে কিনা? উত্তর, জি হবে। প্রশ্ন, যারা আমাদের ওলামায়ে কেরামের খেদমত করে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন ধরনের খারাপ কথা বলে, জানার বিষয় তাদের গুনাহ হবে কিনা এবং এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা কি জায়েজ আছে? উত্তর, শুধু আলেম তো নয়, অন্য কারো খেদমত করলেও যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে এটাও গুনার কাজ। আর আলেমদের সেবা করার কারণ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে এটারও মারাত্মক গুনাহের কাজ। এর অবাল হিসাবে তার বংশে কোনোদিন আলেম জন্ম নেবে না। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, লেখক অথবা প্রকাশকের অনুমতি ছাড়া বই সিডিএফ বানিয়ে নেটে আপলোড দেওয়া এবং বিনামূল্যে মানুষকে পড়ার সুযোগ করে দেওয়া কি জায়েজ আছে? এতে করে অধিকাংশ সময় বই বিক্রি কমে গিয়ে প্রকাশনের ক্ষতি হয়। উত্তর, যদি শুধু নিজে পড়ার জন্য এমন করেন তাহলে জায়েজ আছে, বিক্রির জন্য করে থাকলে জায়েজ নেই। অন্যকে যদি মুফতে পড়তে দেন এটাও জায়েজ আছে। প্রশ্ন, আমি একটি কাজের সফলতার জন্য মসজিদে কিছু টাকা দেওয়ার মান্যত করি, এখন ওই কাজ সফল হলে কি উক্ত টাকা মসজিদে দেওয়া ওয়াজিব হবে? উত্তর, জি না, ওয়াজিব হবে না, তবে দিয়ে দেওয়া ভালো।
প্রশ্ন, আমি যে কাজটি করি সেটাই শুধু ধোঁকা। যেমন 10 জন লোককে টাকা ধার দেই, 10 জন লোক আমাকে টাকা ফেরত দেয়নি এবং বিদেশের জন্য 2 জায়গায় টাকা দিয়ে ধোঁকা খেয়েছি, এখন আমি কি করব? সামনে ধোঁকা না খাওয়ার চেষ্টা করবেন। প্রশ্ন, মাসবুক ব্যক্তি যদি ইমামের সাথে ভুলে দুই দিকে সালাম ফিরায় এবং ফিরানোর পর নিজে থেকেই বা কারো বলায় বুঝতে পারে যে তার আরও রাকাত বাকি আছে, এখন দাঁড়িয়ে তার বাকি রাকাত পূর্ণ করে সাহু সেজদা দেয়, তাহলে তার এই নামাজের হুকুম কি? উত্তর, এতে নামাজ হয়ে যাবে। তবে নিজে মনে আসে নাই, অন্যে বলে দিল তোমার এক রাকাত বাকি আছে, আর বলার কারণ যদি আপনি উঠে বাকি এক রাকাত পড়েন আপনার নামাজ হবে না, পুরোটা নষ্ট হয়ে গেছে, নামাজ পুনরায় পড়তে হবে। হ্যাঁ, যদি অন্যের বলার কারণে আপনার মনে পড়েছে আসলে আমার নামাজ এক রাকাত বাকি আছে, এরপরে নিজের উপর ভিত্তি করে এক রাকাত পড়ে নেন, তাহলে আবার নামাজ বাতিল হবে না। প্রশ্ন, সমিতি থেকে টাকা লোন নিয়ে ব্যবসা করে ব্যবসার আয়কৃত টাকা ব্যবহার করা জায়েজ হবে কিনা? উত্তর, লোন যদি সুদভিত্তিক নিয়ে থাকেন তো জায়েজ হবে না। প্রশ্ন, আমার একজন পরিচিত আলেম, তিনি একটি প্রাইভেট মাদ্রাসা দিয়েছেন, মাদ্রাসার খরচ বাদে যত টাকা থাকে উনি সেই টাকাগুলো নিয়ে নেয়। আমার জানার বিষয় হলো, শরীয়তের বিধান অনুযায়ী সেটা কি মাদ্রাসা নিয়মের মধ্যে পড়ে নাকি সেটা একটা ব্যবসার মাধ্যমের মধ্যে পড়ে? উত্তর, বাস্তবে এটা ব্যবসার প্রতিষ্ঠান, এটা তার জন্য বৈধ হবে না, জায়েজ হবে না, কিন্তু দান খয়রাত জাকাত ফিতরা এটা গ্রহণ করা বৈধ হবে না। প্রশ্ন, বর্তমান সময় রাস্তাঘাটে বের হলে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে বেপর্দা নারীর দিকে দৃষ্টি চলে যায়, যার ফলে মনে এক ধরনের খারাপ চিন্তা চলে আসে। অনেক সময় নামাজের মধ্যে ওইসব চিন্তা উদয় হয়। এমত অবস্থা আমি কিভাবে এসব থেকে বাঁচতে পারবো? উত্তর, নিচের দিকে তাকায় তাকায় হাঁটবো, এদিক সেদিক তাকাবো না। তারপরও যদি দৃষ্টি পড়ে যায় আস্তাগফিরুল্লাহ বলে সাথে সাথে দৃষ্টি ফিরিয়ে নিব, ইনশাআল্লাহ আল্লাহ পাক হেফাজত করবেন। এরপর যদি নামাজের মধ্যে মনে আসে, আসা দোষণীয় নয়, আনা দোষণীয়, মনে আনবো না, এমনি আসলে আসুক, যখনই মনে পড়ছে মনে আসছে আমি নামাজের দিকে ধ্যান খেয়াল ফিরিয়ে নিয়ে আসবো, ইনশাআল্লাহ সওয়াব হবে। প্রশ্ন, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার এক ক্লাসমেট কিছু বই পুস্তক রেখে যায়, সেগুলো আমি পড়ি। কিছুদিন পর জানতে পারি সে তার সামান ও বই পুস্তকগুলো নিতে আসে, কিন্তু সেগুলো আমি দিতে পারিনি। পরে বহু খোঁজাখুঁজি করে তার খোঁজ পাইনি। এখন আমার করণীয় কি? উত্তর, ওই বইগুলোর যে পরিমাণ মূল্য হবে এই পরিমাণ মূল্য তার পক্ষ থেকে গরিব মিসকিনকে দান করে দিবেন।
প্রশ্ন, এক হুজুরের কাছে শুনেছিলাম যে জান্নাতে কোনো প্রাণী যাবে না, শুধু একটি কুকুর যাবে। কথাটা কি সত্য? আর যদি যায় তাহলে কেন? যাহা একথা প্রবাদ আছে, আসহাবে কাহাফের কুকুরটি জান্নাতে যাবে। প্রশ্ন, আমাদের এখানে একটি পাগল আছে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জানার বিষয় হলো, এসব পাগলের কি জান্নাত জাহান্নাম আছে? উত্তর, যে পাগলের কোনো হিসাব নিকাশ নেই, বিনা হিসাবে পাগল জান্নাতে যাবে। প্রশ্ন, আমাদের পরিবারের অনেক লোক ডাক্তার জাকির নায়েকের কথা শুনে আমল করে। জানার বিষয় হলো, ডাক্তার জাকির নায়েক কি হকের উপর আছেন? তার কথা অনুযায়ী আমল করা যাবে কি না? উত্তর, প্রত্যেক বিষয়ের পারদর্শীর কাছে ওই বিষয়ের জিনিস জানতে হয়। আপনার রোগী ইঞ্জিনিয়ার কাছে গেলে রোগ চিকিৎসা হবে না, যেতে হবে ডাক্তারের কাছে। বাড়াবেন বাড়ি, আপনি গেছেন ডাক্তারের কাছে, বাড়ি ঠিকভাবে হবে না, যেতে হবে ইঞ্জিনিয়ারের কাছে। কিন্তু ডাক্তার সাহেব মানুষ, চিকিৎসার জন্য যাবেন, সমস্যা নেই, কিন্তু উনি বাস্তবে কোনো মুফতি নন, তাই মাসালা মাসায় তার থেকে নেওয়া ঠিক হবে না। প্রশ্ন, কাঁকড়া অথবা ব্যাঙ খাওয়া কি জায়েজ? উত্তর, উভয়টা খাওয়া মাকরুহে তাহারিমি, খাওয়া জায়েজ নেই। প্রশ্ন, আমি আমার খালুকে নামাজের দাওয়াত দিলে তিনি আমাকে বলেন, আমি মারেফতি, তাই তুমি যাও, আমি শরীয়ত মানি না, মারেফত মানি। শরীয়ত মারেফত মানে কি বুঝিয়ে বলে উপকৃত হতাম। উত্তর, এটা একটা 100% ধোকা। মারেফত শরীয়তের বাইরের কিছু নয়, শরীয়ত মারেফতের বাইরের কিছু নয়। যদি মারেফত ভিন্ন কিছু হইতো, আল্লাহর নবী থেকে বেশি মারেফতি আর কেউ থাকতো না। নবী নামাজ পড়ছেন কিনা, এন্তেকালের আগ পর্যন্ত পুরা নামাজ পড়ে গেছেন, মসজিদে যাওয়ার শক্তি নেই, দুজনের কাঁধে ভর দিয়ে মসজিদে গেছেন, পাও হেসরায় হেসরাইয়া মসজিদে গেছেন, জমিনে নিশান পড়ে গেছে পায়ের, তারপর নামাজ বাদ দেননি। আর আমি মারেফতি নামাজ লাগবে না, এটা এক ধোকা। আর যদি বলে আমি শরীয়ত মানি না, তাহলে ঈমান নেই, কাফের হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুন। তার স্ত্রীও তার জন্য এখন আর হালাল হয়নি। স্ত্রীর জন্য তার সাথে স্বামী স্ত্রীর সুলভ আচরণ করা, দেখা সাক্ষাৎ করা কোনোটাই বৈধ হয়নি, হারাম হয়ে গেছে। প্রশ্ন, কখন বুঝবো যে নজর হেফাজত পরিপূর্ণ হয়ে গেছে? এটা আমার বোঝানোর বিষয় নয়, আপনি নিজে বুঝবেন। প্রশ্ন, আমাদের দেশে যে কোমল পানীয় আছে সেগুলো কি খাওয়া বৈধ হবে? কোমল পানীয় তো ফ্রেশ আছে, মাম আছে, এগুলো তো কোমল পানীয়, এগুলো খাওয়া বৈধ হবে। আর যেগুলো অন্য ধরনের কোমল পানীয়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এদেরগুলো বর্জন করে চলবেন। আল্লাহ তৌফিক দান করুন। প্রশ্ন, ইশরাক ও চাশতের নামাজ কি ভিন্ন না অভিন্ন? এ নিয়ে মতানৈক্য আছে। ভিন্ন পড়লে দোষের কিছু নেই, ভিন্ন ভিন্ন পড়বেন। প্রশ্ন, আওয়াবিন নামাজ কত রাকাত, এর ফজিলত কি? উত্তর, আওয়াবিন নামাজ তিরমিজি শরীফের হাদিস, দুইটি হাদিস আছে। একটি হাদিসে 6 রাকাতের কথা, একটি হাদিসে 20 রাকাতের কথা। তাই সময় কম হলে 6 পড়ব, সময় পাইলে 20 রাকাতেই পড়ব। এর ফজিলত হইল গোলাম আজাদ করা সওয়াব পাবেন। প্রশ্ন, আমি আপনার কাছে মুরিদ হতে চাই। এটা এখানে না, আমি যখন আমার কামরা বসবো সেখানে দিবেন।